এই যে আমার ঝরঝরে ভাতগুলা হয়ে গেছে। একটু তেল দিছিলাম যাতে ভাতগুলা, যেহেতু এটা নতুন চিনি গুঁড়া চাউল, তার জন্য ভাতগুলা ঝরঝরে হয় আর চকচক করে দেখতে, তার জন্য এই যে আমি প্লেটে ঠান্ডা করার জন্যই রাখছি। এখন এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কলি। ঘরে থাকা উপকরণ দিয়ে আজকে রাইসগুলো রান্না করব। এই যে গাজর নিছি, একটু টমেটো নিছি শুধু একটু স্বাদের জন্য, পেঁয়াজ কুচি ঝালের জন্য টমেটো সস দিব, এগুলো রাখছি। এখন এই যে কড়াইতে তেল দিয়ে দিছি, এখন ডিমটা ফ্রাই করে নিব। এখানে চিকেন দিলে হয়, ডিম দিলে হয়, না দিলেও হয়। যেহেতু বাচ্চারা আছে, বাচ্চারা একটু কালারফুল খাবারটা পছন্দ করে। আর আপনারা প্রায় দেখেন আমার ভিডিওতে আমার বাচ্চাদের আমি এক এক রকমের খাবার দিই, কারণ ওরা ছোটো মানুষ, ওদের যেটা দেওয়া হবে সেটা ওদের পছন্দ মতো খাবে। আমার পছন্দ আপনার পছন্দ তো আর খাবে না। তাই এখন আমি ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে সুন্দর করে ভাজি করে নিব। একটু লবণ দিয়ে দিলাম। লবণটা তো দিতেই হবে, কারণ স্বাদ হবে না লবণ ছাড়া। রাইসটা করার জন্য অবশ্যই অবশ্যই চিনি গুঁড়া চাল, বাসমতি চাল নিলে ভালো হয়। এমনি সাধারণ যে ভাতের চাউলটা আছে ওটাও নেওয়া যায়, কিন্তু আমার কাছে মনে হয় চিনি গুঁড়া চাউলটাই বেস্ট, কারণ এটার নিজস্ব একটা ফ্লেভার আছে আর সবজিগুলো দেওয়ার পরে আরও সুন্দর হয়। তার জন্য আমি চিনি গুঁড়া চাউলগুলা দিয়েই রান্না করার চেষ্টা করতেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ডিমটা আমি সুন্দর করে ভাজি করে নিই, নিয়ে নামায় রেখে আমি গাজরটা দিয়ে দিব। মরিচ দিব শুধু ঝালের জন্য, মরিচের একটা নিজস্ব ফ্লেভার আছে। এখন আমি ডিমগুলো নামায় রাখবো। এখানে যে গাজরটা দিছি আমি দুই তিন মিনিট গাজরটা ভাজবো। ভাজার পরে হচ্ছে আমি মরিচ, পেঁয়াজ কলি এগুলা দিয়ে দিব। গাজরটা আমি দুই তিন মিনিট ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে এই যে মরিচ কুচি করে রাখছিলাম, মরিচটা শুধু ঝাল স্বাদ দুইটার জন্যই। এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কলি কেটে রাখছিলাম সেইগুলা। এখন এগুলো আমি একটু নাড়বো, নেড়ে দেন হচ্ছে এটা দুই থেকে তিন মিনিট নাড়বো না, কারণ এইটা আমি অলরেডি নাড়ছি, গাজরটা অনেকটাই সফট হয়ে আসছে। আর এইটা শুধু একটু কালারটা চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে আমি রাইসগুলা দিয়ে দিব। আমার পেঁয়াজকুলি গাজরটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব হচ্ছে টমেটো। আমি টমেটো দিব, সস তো দিব, কিন্তু টমেটো দিব শুধু কালার জন্য। যে যে সবজি আছে সে সবজি দিয়ে এক এক প্রকারের সবজি দিয়েও রান্না করতে পারে, আর অনেক প্রকারের সবজি দিয়েও রান্না করতে পারে। আমি শুধু জাস্ট কালারের জন্য, ভালো লাগার জন্য, দেখার জন্য এটা দিচ্ছি। এখন আমি রাইসগুলো দিয়ে দিব। এখানে দিয়ে দিব হচ্ছে, আমি সয়া সস দিব না, চিলি সস মাছ, শুধু জাস্ট হালকা একটু হাফ চামচ কিংবা এক চামচ টেবিল চামচের আমি সস দিব, কারণ এখানে টমেটো দিয়ে আছে, গাজর আছে, টমেটো টক আছে, গাজর মিষ্টি, তার জন্য সস খুব কম পরিমাণ আমি দিব। যে সসটা দিচ্ছি আমি, এখন একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিই। এই যে আমার রাইসগুলো হয়ে গেছে, এখন হচ্ছে আমি ডিম ডিম দিয়ে দিব, যে ভেজে রাখা ডিম আছে সেইটা। কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন।
এটা এখন সার্ভ করব। আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। বাচ্চাদের টিফিনের জন্য এই যে ফ্রায়েড রাইস রেডি করছি। খুব সিম্পলভাবে যে ফ্রায়েড রাইস করছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এগুলা বাচ্চাদের টিফিন, আর এগুলো হচ্ছে এখন তারা খাবে, তার বাবার জন্য রাখবো, কারণ তার বাবা অফিসে চলে গেছে।